নেওয়ার হুমকি, হুমকি দিচ্ছে trinamool congress এর কর্মী সমর্থকেরা, এমনটাই অভিযোগ bjp র। বিকেল 5টার পর দেখে নেওয়ার হুমকি। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, দিলীপ ঘোষের কাছে অভিযোগ জমা করছেন bjp কর্মীরা, তাদেরকে দেখে নেওয়ার হুমকি, অর্থাৎ কতখানি আশঙ্কা করছেন তারা?
হুমকি দিয়েছে যে 5টার পর কাউকে এখানে পাঁচটা দেবো না, সব মার্ডার করে। আমরা বললাম দেখে নেবো, মার্ডার করে দিলে মরে যাবো।
মরে যাওয়া না, দিলীপ দাও মাস্টার পরে থাকবে, এটা বলবে, নামটা নেবে।
একদম দাদা, চলো চলো চলো
কতজনকে মেরে যায় পর্যন্ত? কানের নিচে বললে মারলে শাস্তি শুনতে পাবে না, ওটা নিয়ে মারছে।
দাদা না এখানে আয়, এখানে দাদা ছেলে আপনার সঙ্গে দেখা করবে বলে এসেছে।
চলো চলো, এখানে
আমরা 5টা পর্যন্ত এখানে থাকবো, কে কাকে মার্ডার করে চলো চলো
চলো।
এক ইঞ্চি এক ইঞ্চি ছাড়া হবে না জমি এখান থেকে।
আমাদের লোকাল কর্মীকে নাকি মার্ডার করে দেবে এখানকার এমএলএ বর্ধমান দক্ষিণের। তো সেই জন্য আমি দেখতে এলাম আজ পর্যন্ত কতজনকে মার্ডার করেছে আর কাকে কাকে করবে সেটা আমি হিসাব নিতে এলাম। আরামসে আরামসে।
আপনাকে অভিযোগ জানিয়েছিল, আগে অভিযোগ জানিয়েছিল।
আমার কাছে ফোন এসেছিল যে ভয় দেখাচ্ছে এখানে এমএলএ, তাই আমি এলাম। আমি জানি না ওদের অভ্যাসটা কবে পাল্টাবে, এরপরে হয়তো পাল্টে যাবে। চলুন।
আপনারা শুনলেন দিলীপ ঘোষের বক্তব্য, যেখানে তাদের দলের কর্মীদেরকে খুন করে দেওয়ার, মার্ডার করে দেওয়ার অভিযোগ।
আমাদের সকাল থেকে কর্মীরা এখানে আছে, উপস্থিত আছে। অনবরত তৃণমূলের হাড়মাদরা এখান থেকে অত্যাচার করছে এবং দক্ষিণের যে বিধায়ক আছে উনি সকাল থেকে এখানে বসার পর ভোটারদেরকে ম্যানুপুলেট করছে এবং কনস্ট্যান্ট এখানে bjp কর্মীদের বলে যাচ্ছে। এবং ওখানে আর একজন আছে দিলীপ সাহা বলে, আমি ছিলাম না, আমি আসার পর শুনলাম উনি কনস্ট্যান্ট বলে যাচ্ছে যে 5টার সময় এদেরকে দেখে নেবে, এবং মুখে এত বাজে ভাষা যেগুলো আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারবো না গো। আমার নাম হলো Abhiraj Das, BJP social media convener.
ঘুরছে এমএলএ 100 ছেলে নিয়ে ঘুরছে, এমএলএ 100 ছেলে নিয়ে ঘুরছে অলিগলি। বলছে বিকাল 5টার পরে কেটে ফেলে দেবো bjp সব ছেলেদের। বলছে কেটে ফেলে দেবো bjp সব ছেলেদের, কেটে ফেলে দেবো। এমএলএ নিজে ডাইরেক্ট এখানে আমরা বসেছিলাম, এখানে এসে বলে গেছে যে 5টার পর তোদের দেখে নেবো, কোন বাবা আছে বাঁচিয়ে দেখাবে। হ্যাঁ বলেছি আমরা। আমার নাম পলাশ হালদার।
বিকেল
বর্ধমান কাঞ্চননগরে দিলীপ ঘোষের কাছে অভিযোগ bjp কর্মীদের, সকাল থেকেই bjp কর্মীদের খুন করে দেওয়া হবে বলে অভিযোগ এবং তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে bjp কর্মীরা যে 5টার পরে খুন করে দেওয়া হবে এমন থ্রেট একেবারে তৃণমূল নেতাদের তরফে দেওয়া হচ্ছে। কাঞ্চননগরে দিলীপ ঘোষকে পেয়ে, Dilip Ghosh যখন বুথ পরিদর্শন করছিলেন তাকে পেয়ে অভিযোগ করলেন bjp র কর্মীরা এবং নেতারা। তারা বলছেন তারা রাস্তায় রয়েছেন, 5টার পরে নাকি তাদেরকে মার্ডার করে দেওয়া হবে এমন হুমকি সকাল থেকে দেওয়া চলছে এবং সেই অভিযোগ দিলীপ ঘোষের কাছে করলো bjp নেতা কর্মীরা। Dilip Ghosh বলেছেন রাস্তায় থাকুন, যা হবে বুঝে নেব। কার্যত বর্ধমানে একটা উত্তেজনা পরিস্থিতি এবং কাঞ্চননগরে এই ঘটনা, যেখানে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, খুন করে দেওয়ার থ্রেট, এরকম অভিযোগ করা হচ্ছে এবং bjp নেতা কর্মীরা সেই অভিযোগ করছেন। বর্ধমান থেকে ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, R plus news.
Dilip ঘোষের কাছে তাকে কাছে পেয়েই একেবারে নিজেদের।